আমার চরিত্র হচ্ছে একদম একটা মৃদু বাতাসের মতন আর কি। ললিতা আর শেখরের এই যে প্রেমের গল্প, আমি ছোটবেলা থেকেই বন্ধুত্ব সম্পর্কটাকে ভীষণ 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 গুরুত্ব দিয়েছি ছোটবেলা থেকে। সম্মানের সাথে সম্পর্ক এগিয়ে চলে, একজন আরেকজনের তাকানোতে সেই সম্মানটা থাকে এবং সেটা থেকেই প্রেম কখনো ফুরোয় না।
নমস্কার, আর্টেজ টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছি। hoichoi তে আসতে চলেছে আগামী 15th August Parineeta. আর এই পরিণীতাতে অভিনয় করেছেন এমন একজন মানুষ, আপনাদের ভীষণ পছন্দের মানুষ। পরিণীতাতে কিন্তু তার চরিত্রটা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় লিখে যাননি, কিন্তু এই পরিণীতায় তিনি রয়েছেন নতুন সংযোজন, তিনি Mimi Dutta. মিমিদি, স্বাগত আর্টেজ টিভিতে।
Thank you, thank you, thank you.
প্রথমেই বলো, কেমন আছো?
খুব ভালো আছি, দারুণ আছি।
আর নতুন কাজ আসছে, Parineeta আসছে, যেটা তো আমরা সবাই জানি। পরিণীতার ট্রেলারও চলে এসছে। আর এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে আছি নর্থ ক্যালকাটার এমন একটা জায়গা, এটাকে হেরিটেজ একটা জায়গা বলা চলে। আর পরিণীতাও সেই যখন লেখা, যেই প্রেক্ষাপট, বঙ্গভঙ্গ 1905, সেই সময়কার, মানে কতটা তোমার মনে হচ্ছে যে ইতিহাস ছুঁয়ে যাচ্ছ কি এখানে দাঁড়িয়ে?
একদমই তাই। অনেক ছোটবেলায় পড়েছি Parineeta এবং পরবর্তীকালে cinema দেখেছি এবং তারপরে আবার হিন্দি cinema রিলিজ করেছিল, সেটাও দেখেছি। তো Parineeta আমার মনে হয় এমনই একটা গল্প যেটা আমাদের ছোটবেলার সাথে ভীষণভাবে মানে জড়িয়ে আছে। এমনিতেই শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আমাদের কি বলবো, আমাদের সেই সময় আমাদের পড়ার যে কটা নাম ছিল তার মধ্যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় একজন মানে সেই সময়কার কি বলবো খুবই রেলিভেন্ট আর কি। এবং এই যে গল্প, এই যে প্রেমের গল্প, এগুলো আমার মনে হয় কখনো মানে কি বলবো পুরনো হয় না।
পুরনো হয় না কখনোই।
হ্যাঁ, সব সময় যেন মনে হয় দেখলে একটা ফ্রেশ লাগে আর কি, ভীষণ একটা। ওই একটু আগেই বলছিলাম, আমার চরিত্র হচ্ছে একদম একটা কি বলবো একটা মৃদু বাতাসের মতন আর কি। এই চরিত্রটা লেখা নেই গল্পে, কিন্তু এই চরিত্রটা ইনক্লুড করা হয়েছে। এই চরিত্রের নাম হচ্ছে লবঙ্গ। ভীষণই মিষ্টি একটা খুব সুন্দর একটা চরিত্র, যে শেখরের দাদার বউ, মানে ওর বৌদি, কিন্তু ওরা দুজনেই সমবয়সী। তো ওরাই দুজনে দুজনের কি বলবো সবটা জানে এবং ও ওর কনফিডান্ট, ও ওর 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 কি বলবো ওর গাইড, ওর পুরো প্রেমের সাক্ষী। ললিতা আর শেখরের এই যে প্রেমের গল্প যেটা আমরা সবাই জানি ছোটবেলা থেকেই, তো এইটার একটা পার্ট হতে পেরে তো আমার খুবই ভালো লাগছে, খুবই ব্লেসড মনে হচ্ছে যে। আর তাছাড়া পুরোনো দিনের গল্প আমার খুব ফেভারিট, আমার ভীষণ পছন্দ। তার উপরে আমি সাহিত্য পড়ি, আমি সাহিত্য ছোটবেলায় মানে কি বলবো এটাও তো অনেক ছোটবেলাতেই পড়া, তো সাহিত্য পড়তে আমার মনে হয় বাঙালির মানে এটা একটা কি বলবো খুবই একটা হবি, এটা মানে এটা একটা হবি আর কি বলা যেতে পারে।
মানে তুমি কি সাহিত্য পড়তে ভালোবাসো সেইটা আছে?
তো সেক্ষেত্রে আমারও তাই ছিল। তো সেই রকমভাবে অদিতিদি যখন আমাকে বলেছে, আমি বলছি যে এই চরিত্র তো কোথাও নেই, অদিতিদি কোথায় আছে? আমি কি ভুলে গেলাম? আবার দেখেছি cinema, মানে তারপরে আবার আর পড়তে টাইম পাইনি, কেন খুব তাড়াতাড়ি সব রেডি হয়ে গেছিলো। আমি আবার cinema টা দেখেছি, আমি যে না এই চরিত্র কোথাও নেই, তাহলে আমি কি করব? দিদি বলছে এটা আমি নতুন ইনক্লুড করেছি, এটা তুমি যেরকম বললে আর কি, নতুন সংযোজন। তো একদমই তাই, দারুণ দারুণ, মানে সব মিলিয়ে অভিজ্ঞতা খুব ভালো। hoichoi কে আবারও ধন্যবাদ এত সুন্দর একটা চরিত্রে আমাকে ভাবার জন্য। অদিতিদিকে ধন্যবাদ, এই ফুল টিমকে একটা ধন্যবাদ যে এই চরিত্রটাকে ওরা ভেবেছে যে আলাদা করে এই Parineeta র মধ্যে অ্যাড অন করলে এই হয়তো এটার কি বলবো একটা গয়না আর কি, মানে এই চরিত্রটা হচ্ছে একটা গয়না যেটা পরালে হয়তো দেখতে আরো সুন্দর হবে।
আরো সৌন্দর্যটা বেড়ে যাবে।
সেটা একমাত্র মানে কি বলবো, এটা হচ্ছে ডিরেক্টরের ভাবনা, এটা হচ্ছে লেখকের ভাবনা। তো সুতরাং সব মিলিয়ে আমি সবই মানে আমি সবসময় সবার কাছে খুবই কৃতজ্ঞ।
একদম। আর তুমি যেটা বললে যে শেখরের বৌদি লবঙ্গ খুব মিষ্টি একটা চরিত্র, দেখবে সবাই হয়তো শ্বশুর বাড়িতে গিয়ে মেয়েরা বিশেষ করে এরকম একটা বন্ধু খোঁজে। তুমিও কি মানে এরকম ব্যক্তি জীবনে তোমার ইয়েতে তুমি কি কোনো এরকম বন্ধু পেয়েছিলে?
ঠিক ঠিক ঠিক। দেখো আমার সত্যি কথা বলতে আমার মানে বর আর কি, আমার হাজব্যান্ড, সেই আমার সব থেকে বড় বন্ধু। এছাড়া যেহেতু আমরা এখানে দুজনেই থাকি, আমার শ্বশুর শাশুড়ি সবাই একটু দূরে থাকেন, মানে মেন বাড়িতে থাকেন, তো সুতরাং আমার শাশুড়ি, আমার শ্বশুর, আমার সবাই আমার বন্ধু, মানে আমার মা, আমার বাবা, আমার দাদা। আমি ছোটোবেলা থেকেই বন্ধুত্ব সম্পর্কটাকে ভীষণ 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 গুরুত্ব দিয়েছি ছোটোবেলা থেকেই। তো সমস্ত সম্পর্কের মূলই হচ্ছে আমার মনে হয় বন্ধুত্ব। আমার মনে হয় যে এর থেকে বড় সম্পর্ক ছোটোবেলা আমার মনে হয় না এমন কোনো জিনিস যেটা আমার মা বাবা জানে না, আমার দাদা জানে না। তো আমার ছোটোবেলা থেকেই ওই ব্যাপারটা ছিল যে আমার সব কিছুর আগে আমার বন্ধুত্ব। তো সেটা যে কোনো সম্পর্কেই হতে পারে। তো আমার মনে হয় সব সম্পর্কের ভিতই হয় বন্ধু দিয়ে। হ্যাঁ, তো এইখানেও তাই, এইখানে শেখরের সাথে এই লবঙ্গর একটা দারুণ বন্ধুত্ব রয়েছে, মানে আর কিছু সেখানে নেই আর কি, সেখানে আর কিছু ভাবার নেই। এই যে তখনকার সময় এরকম যদি একটা বাড়িতে বিয়ে হয়ে একটা এরকম বন্ধু পাওয়া যেত, তাহলে আমার মনে হয় জীবনটা আরও স্মুথ হতো, আরও ইজি হতো, আরও এগিয়ে চলতে সুবিধা হতো। কারণ তখনকার দিনে মানুষদের তো অনেক তাড়াতাড়ি ছোটো বয়সে বিয়ে হয়ে যায় এবং তাদের পড়ালেখা বন্ধ হয়ে যায়, এরকম আরও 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 মানে অনেক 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 কিছু মানুষ ফেস করে। তো আমার মনে হয় এরকম একটা প্রত্যেক সংসারে বন্ধু থাকা বা প্রত্যেকের সাথে প্রত্যেকের বন্ধুত্ব সম্পর্কটা খুব ইম্পর্টেন্ট আমাদেরকে এগিয়ে চলার জন্য।
তোমাকে যদি আরেকটা জিজ্ঞাসা করি, Parineeta একটা প্রেমের গল্প, প্রেমের সংজ্ঞা কি তোমার কাছে?
ইয়েস।
প্রেম তো শাশ্বত।
প্রেম মানে তো আমি প্রথমে বন্ধুত্বই বলবো, আর বলবো হচ্ছে রেসপেক্ট, যেটা আমার মনে হয় যে সম্মানের সাথে সম্পর্ক এগিয়ে চলে, সেটা যে কোনো সম্পর্ক হতে পারে। বিশেষত আমি বলবো প্রেমের সম্পর্ক এজন্যই আরও বেশি রেসপেক্টের প্রয়োজন হয়, তার কারণ আমরা বাবা মাকে খুব টেকেন ফর গ্রান্টেড করে নিই। আমরা মনেই করি যে আমাদের বাবা মা হচ্ছে আমরা যাই করি তারা রাগে না, তারা আমাদেরকে বকে না, বকলেও আবার ঠিক হয়ে যায়। তো এই সম্পর্কটাতে কখনো আমরা মানাতে যাই না।
কিন্তু প্রেমের সম্পর্কে আমার মনে হয় আমাদের ওই যেহেতু সেই মানুষটার সাথে আমি ছোটবেলা থেকে পরিচিত নই, মানে একদম ছোট বয়স থেকে আমার বাবা মা, আমার ছোটবেলাকার বন্ধুদের সাথে আমি স্কুলে পড়াশোনা করেছি, কিন্তু আমার হাজব্যান্ড বা আমার যে মানে ওয়াইফ বা আমার যে বর, তার সাথে তো আমি ছোটবেলা থেকে একসাথে পড়াশোনা করে বড় হয়ে উঠিনি। তাই আমার মনে হয় সেখানে একটা আলাদা একটা রেসপেক্টের জায়গা তৈরি হয়ে যায়, যে দুটো মানুষ ইন্ডিভিজুয়ালি তারা যখন গ্রো করতে শুরু করে সেই সম্পর্কটাতে আমার মনে হয় ওই সম্মান যেটা হচ্ছে একজন আরেকজনের তাকানোতে সেই সম্মানটা থাকে, এবং সেটা থেকেই প্রেম কখনো ফুরোয় না। প্রেম মানে তো আমার মনে হয় যে দেখো, একটা বয়সের পরে, একটা সময়ের পরে আমরা যখন খুব বড় হয়ে যাই, খুব বয়স হয়ে যায় আমাদের, তখন কিন্তু ওই বন্ধুত্ব, একসাথে বসে চা খাওয়া, একসাথে বসে কফি খাওয়া, একসাথে গল্প আড্ডা, যেটা আমি আমার হাজব্যান্ডের সাথে সব সময় করতে চাই, এবং ও আমার সাথে, মানে আমাদের কাজের পরে আমাদের এই বন্ধুত্বের যে সম্পর্কটা আমরা এত ডিপলি সেটাকে এনজয় করি যে সব কিছুতে মনে হয় যে আমরা একে অপরের খুব ভালো বন্ধু, কনফিডান্ট, ফিলোসফার, গাইড। তো সেটা থেকে আমার মনে হয় প্রেমটা অমর রাখা যায়। আদারওয়াইজ প্রেম আলাদা করে মানে ভালোবাসাটা তৈরি হয় ওই সম্মান, ওই বিশ্বাস, সব কিছু তারপরে ফলোড বাই আর কি। কিন্তু প্রথম ইনিশিয়াল যে বেসটা, সেটা আমার মনে হয় ভীষণভাবে বন্ধুত্ব।
খুব ভালো বললে তুমি, আরও প্রেমে থাকো, তুমি ভালো থাকো।
Thank you, তুমিও খুব ভালো থেকো।
আড্ডা শেষ করবো, দর্শকদের কি বল?
সবাইকে বলবো যে 15ই অগস্ট রিলিজ করছে Parineeta, শুধুমাত্র hoichoi তে, তাই অবশ্যই দেখে ফেলুন Parineeta. আমার চরিত্রটা খুব ইন্টারেস্টিং, আমার কাজ করে খুব আনন্দ হয়েছে এবং অদিতি রয় পরিচালনা করেছে, ফুল টিম এত ভালো, এত যত্ন নিয়ে এত সুন্দর করে কাজ করেছে। আমি কথা দিচ্ছি আপনাদেরকে, আপনারা আবার সেই টাইমলাইনে ফিরে যাবেন, মনে হবে সেই ছোট্টবেলায় শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা Parineeta পড়ছেন, ঠিক দেখতেও একই রকমের অনুভূতি আপনারা পাবেন, এটা আমার বিশ্বাস। তাই অবশ্যই দেখে ফেলুন 15ই August Parineeta. Thank you.
Thank you, অনেক শুভেচ্ছা থাকলো। এতক্ষণ আপনারা দেখছিলেন অভিনেত্রী Mimi Dutta কে। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।